ঠিকই দেখছেন, bjp বিধায়ক নীলাদ্রি শেখর দানা তিনি মাঝমাঠে এভাবেই ডিগবাজি খাচ্ছেন। যে ভিডিও আপনার সামনে রেখেছি দেখতেই পাচ্ছেন, সিকিউরিটি গার্ড তাকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতেই নীলাদ্রি শেখর দানাকে আটকানো যাচ্ছে না। bjp বিধায়ক এভাবেই মাঝমাঠে হঠাৎ গড়াগড়ি খাচ্ছেন, ডিগবাজি খাচ্ছেন। আরে নিজেকে তো তিনি খিল্লি বানাচ্ছেন, এমনই দাবি করছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Special Top News. তবে নীলাদ্রি শেখর দানায় এভাবেই মাঝমাঠে হঠাৎ করে ডিগবাজি খাচ্ছেন তিনি, নিজেকে হাসির খোরাক বানিয়ে তুলছেন তিনি। কিন্তু নীলাদ্রি শেখর দানার হলোটা কি, সেই উত্তর অবশ্য পাওয়া যায়নি। তবে bjp বিধায়কের এই কাণ্ড কারখানাতে হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। পরপর পাঁচ থেকে ছবার ডিগবাজি খেলেন তিনি। একজন সুস্থ স্বাভাবিক সবল ব্যক্তিত্ব নীলাদ্রি শেখর দানা, তিনি কোনো ব্যায়াম করছেন না, কিন্তু হঠাৎ করে তিনি কেন এভাবে ডিগবাজি খাচ্ছেন সেই প্রশ্ন উঠছে সকলের মনে। সকলে এই প্রশ্নই করছে। নীলাদ্রি শেখর দানাকে আটকানোর চেষ্টা করছে তার সিকিউরিটি গার্ড, কিন্তু কোনো কিছুতেই তিনি আমল দিচ্ছেন না। ডিগবাজির পর ডিগবাজি খেয়েই চলেছেন তিনি নিজেকে, এমনটাই দাবি করছে সোশ্যাল মিডিয়া। আরে এ তো বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। হঠাৎ সৌরভ গঙ্গোপাধ্যায় এভাবে র্যাম্পে হাঁটছেন কেন? র্যাম্পে হাঁটলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, এথনিক পোশাক গায়ে নিজেকে নতুনভাবে খুঁজে পেলেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। নতুন ব্র্যান্ড রচিত হলো তার হাতে, নাম দিলেন সৌরাগ্য। সুদর্শনা মহিলাদের সঙ্গে র্যাম্পে হাঁটলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, নিজেকে মেলে ধরলেন অনন্যভাবে। দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করার জন্য মসজিদে একেবারে নামাজের ব্যবস্থা করা হয়েছে, মসজিদে একেবারে বিশেষ প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে নরেন্দ্র মোদী যাতে এভাবেই সুস্থ সবল অবস্থায় দেশ পরিচালনা করতে পারেন সে কারণেই এই নামাজের ব্যবস্থাপনা করা হয়েছে। সমস্বরে নামাজ পাঠ তাও শোনাচ্ছি আপনাকে, যেখানে নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং ভবিষ্যতে সাফল্য কামনা করে এভাবেই নামাজের আয়োজন করা হয়েছে। কিন্তু এ ছবি কোথাকার? এটি শ্রীলঙ্কার সবথেকে বড় দাউদি বোহরা মসজিদের ছবি, যে ছবি দেখে আপ্লুত গোটা দেশবাসী। দেশের পাশাপাশি বিদেশেও আদৃত সমাদৃত নরেন্দ্র মোদী। শ্রীলঙ্কার সবচেয়ে বড় মসজিদে এই প্রার্থনা চলেছে আজ দিনভর। সেখানে সমস্বরে নরেন্দ্র মোদীর জন্য এভাবেই প্রার্থনা করেছেন বোহরা সম্প্রদায়ের মানুষজন। মোদিও বহুবার বলেছেন যেখানেই যান না কেন বোহরা ভাই বোনেরা তার সাথে দেখা করতে আসেন, আর সে কারণেই এই সম্প্রদায়ের মানুষেরাও নরেন্দ্র মোদীকে যেভাবে ভালোবাসা প্রতিটা মুহূর্তে দিয়েছেন, আজও তার ব্যতিক্রম নয়। আজও নরেন্দ্র মোদীর প্রতি সমর্থন জানিয়ে ভালোবাসা দেখিয়ে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে এভাবেই মসজিদে নামাজ পাঠ করলেন। সেই ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি।
দেশের পাশাপাশি বিদেশেও যে প্রবল সমর্থন রয়েছে নরেন্দ্র মোদীর তা স্পষ্ট এই ছবি থেকে। বিরোধীরা নানান সময় বলে থাকে মোদি মানেই শুধু ভাষণ, এদিকে bjp র তরফ থেকে বলা হয় যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। চারবার গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাট মডেল তিনি তৈরি করেছেন। পরপর তিনটি লোকসভা ভোট আর তিনবারই ঝড়, সব মিলিয়ে নরেন্দ্র মোদী পঁচাত্তরে পা রাখলেন জীবনের প্লাটিনাম জুবিলিতে নরেন্দ্র মোদী।
भारत माता की।